আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে প্রজেক্টটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে চোদ্দো নম্বর সিরিয়ালে আমাদের ডাবলু কয়েন। ওকে, তো এই লিস্টের সিরিয়ালটা আপনারা কোথায় পাবেন? আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্কের যে লিঙ্কটা পাবেন ওই লিঙ্কের মধ্যে টাচ করলে এই লিস্টের মধ্যে নিয়ে আসবে। আপনি এখান থেকে দেখে নেবেন কোনটার মধ্যে কাজ করতেছেন এবং কোনটার মধ্যে কাজ করতেছেন না। ওকে, তো যাই হোক, আজকে ডাবলু কয়েনের গুরুত্বপূর্ণ যে আলোচনাটা সেটা আমি আপনাদের সাথে করতে যাচ্ছি এবং অবশ্যই ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন। ওকে, তো যাই হোক, আমরা অনেকে জানি না যে ডাবলু কয়েনের ভিতরে আরও একটা মাইনিং করা যাচ্ছে। তো সেই মাইনিংটা কিভাবে করব এবং ডাবলু কয়েন মানে এখন পর্যন্ত যে তিনটা ব্লকচেনের মাধ্যমে আসার কথা ছিল, যে তারা নিয়মিত কোন ব্লকচেনের মাধ্যমে আসবে সেটা নিয়ে কথা বলবো। ওকে, তো আমরা সর্বপ্রথম যে কাজটা করব, এখানে ট্যাপ ট্যাপ করে যে আর্নিং করলে যে বেশি বেশি ট্যাপ ট্যাপ করবে তাহলে কিন্তু তার কিন্তু এখানে বেশি বেশি কয়েন আর্নিং হবে। এবং পাশাপাশি যে আমরা স্টাকিংটা লাগাইছি, এই স্টাকিংটা এখন যাদের লাগানো আছে, যেটা যে অবস্থায় আছে, এখন শুধু ক্লেম আপডেট আসলে আপনারা কি করবেন, ক্লেম করে রেখে দেবেন, আর স্টাকিংয়ে লাগানোর দরকার নাই। কারণ বিগত যে প্রজেক্টগুলো আছে অনেক মানে আমাদের বিভ্রান্ত করে যে স্টাকিংয়ে লাগাছিল ওই কয়েনগুলো এখন পাবেন না, ছয় দিন পর পাবেন বা ছয় দিন পর উইথড্র দেবো, এরকম যাতে না হয়, যে কারণে আপনারা যে কয়েনগুলো স্টাকিংয়ে লাগাইছেন ওই কয়েনগুলো সময় মতো হলে আপনারা কি করবেন, ক্লেম করে সামনে রেখে দেবেন। ওকে, এখন ডাব্লু এআই কয়েনটা আমরা কিভাবে মাইনিং করতে পারি, এই যে দেখেন ডাব্লু এআই যে এখানে যে অপশনটা আছে এখানে টাচ করে দিবেন। ওকে, তো এখানে টাচ করে দিলে আপনার হয়তো বা কিছু ইয়া সামনে ক্যাটাগরি আসবে, ওগুলো ইয়া করে দিবেন। দিয়ে দেওয়ার পর হচ্ছে এখানে দেখেন এই যে আমার আর তিন মিনিট বাকি আছে, তিন মিনিট পর হচ্ছে আমার আবারও ক্লেম করতে পারবো এবং আবারও আট ঘন্টা পর আমি এখানে ডাব্লু এআই কয়েনটা মাইনিং করতে পারবো। এই কয়েনটা কিন্তু পরবর্তীতে এটাও কিন্তু আমাদেরকে টাকা দিবে। ওকে, তো এই জিনিসটা আপনাদেরকে মনে রাখতে হবে। তো এই মুহূর্তে আমি একটু টুইটারে যাচ্ছি ডাব্লু কয়েনের। তো দেখেন তারা কিন্তু একুশ মিনিট বা সাতাশ মিনিট আগে একটা টুইট করছে। তো আমি যদি আপনাদেরকে টুইটটা দেখাই, তারা এখানে যে ইয়া যে কথাটা বলতেছে, দেখেন এখানে তারা বলতেছে, একটু ওয়েট করব, যে আমাদের সম্প্রদায়ের কথা বলতেছে, আমরা টন আমাদের পছন্দের ব্লকচেন হিসেবে ঘোষণা করতে পেরে রোমাঞ্চিত। মানে তারা টন ব্লকচেনের মাধ্যমে তারা কিন্তু আসতেছে। ওকে, তো এখানে দেখেন টনের মধ্যে কতগুলো ভোট পড়ছে, মানে আমরা যে ওয়ালেটগুলো যখন ইয়া সিলেক্ট করেছিলাম সে সময় কিন্তু এগুলা আমরা ইয়া করছি। তো দেখেন টনের মধ্যে পড়ছে হচ্ছে গিয়ে এত পার্সেন্ট, তো সলানার মধ্যে পড়ছে এত পার্সেন্ট, তারপর ইথিরিয়ামের পড়ছে মধ্যে পড়ছে এত পার্সেন্ট। ওকে, এবং টোট মোট ভোট হচ্ছে এখানে বারো মিলিয়ন, প্রায় তেরো মিলিয়নের মতো ভোট পড়ছে। ভাই এটা কিন্তু চারটিখানি কথা না, হিউজ একটা ব্যাপার স্যাপার। তেরো মিলিয়ন ভোট কিন্তু পড়ছে, তার মধ্যে আট পয়েন্ট আট মিলিয়ন হচ্ছে গিয়া টন ব্লকচেনের মাধ্যমে এই ভোটটা পড়ছে, আর পাঁচ মিলিয়ন আছে, এটা হচ্ছে সলনের মধ্যে পড়ছে হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান এবং ইথেরিয়ামের মধ্যে পড়ছে ওয়ান মিলিয়ন ভোট। ওকে, তো নিশ্চিন্তে এখন নিঃসন্দেহে বলা যায় আমরা টন ব্লকচেনের মাধ্যমে ডাবলু কয়েনটা দেখতে পারতেছি। ওকে, এটা কিন্তু তারা উল্লেখযোগ্য এখানে করে দিয়েছে। এবং এখানে আরও একটা জিনিস বলছে যে আমরা প্রধান বিনিময় তালিকার দিকে অগ্রসর হওয়ার সাথে সাথে আপডেটের জন্য সাথেই থাকুন। তারা আরও একটা কথা স্পষ্টভাবে ক্লিয়ার করছে যে তারা তালিকার দিকে অগ্রসর হওয়ার সাথে সাথে আপডেট আপডেটের জন্য সাথে থাকবে কইছে, ঠিক আছে। মানে এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে, তারা কিন্তু এই টোকেনটা মানে লঞ্চ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। ওকে, এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। আর এখানে অবশ্যই আপনাকে ডাব্লু এআই কয়েনটা কিন্তু মাইনিং করতে হবে। এটা হচ্ছে আট ঘন্টা পর পর। এখানে যেটা করেন এটা তো করেনি, মনে করেন এখানে যে ট্যাপ ট্যাপ করে মাইনিংটা যেটা করেন এটা তো করেনি, ঠিক আছে না। এবং আট ঘন্টা পর যে এই যে আট ঘন্টা পর এখানে ডাব্লু এআই, এই ডাব্লু এআই এর মধ্যে টাচ করলে এখানে আপনার ক্লেম অপশনটা আসবে। তো আমি এক মিনিট পর দেখাচ্ছি কিভাবে ক্লেমটা করবেন। তো এক মিনিট আমি ভিডিওটা পোস্ট করে রাখি। ওকে, তো দেখেন আমার কিন্তু আট ঘন্টা ফার্মিং করা হয়ে গেল। এখন যদি আমি ক্লেম করি তাহলে এখানে কিন্তু নিঃসন্দেহে আমার একত্রিশটা থেকে কয়েন বেড়ে যাবে। ওকে, তো আমি এখন দেখেন ক্লেমটা করলাম, দেখেন আমার কিন্তু এখন বিয়াল্লিশটা হয়ে গেল। ওকে, তো এখন যদি এগুলোর মধ্যে আপডেট করা যায় তাহলে আমি আপডেটটা করে দেবো। তো বাট এখন আর আপডেট সম্ভবত এখন আর করা যাবে না কোনোটাই, কারণ আমার মনে হয় সমস্ত কিছু ফুল হয়ে গেছে। এই হলো মূলত বিষয়। তো অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন এবং ডাব্লু কয়েনের এই ডাব্লু এআই কয়েনটাও কিন্তু আপনাকে মাইনিং করতে হবে। ওকে, এখানে দেখেন আপনার ডাব্লু এআই ব্যালেন্স দেখাচ্ছে বিয়াল্লিশটা। ওকে, তো আশা করি আমি তোমাদেরকে বুঝাইতে পারছি যে ডাব্লু কয়েন থেকে আমাদের ভালো একটা কিন্তু প্রফিট হতে পারে, কারণ এটা হচ্ছে অনেকেই বলতেছে টেস্ট ওয়ালের প্রজেক্ট। তো আমি এখনও শিওর না যে এটা টেস্ট ওয়ালেটের নিজস্ব প্রজেক্ট কিনা, কিন্তু টেস্ট ওয়ালের সাথে একটা কোলাবোরেশন তাদের হয়েছে এবং ভালো শক্তিশালী একটা প্রজেক্ট হতে চলেছে ডাব্লু কয়েন। ওকে, তো যাই হোক বন্ধুরা, দেখো ভিডিওটা শেষ করে দেবো। শেষ করে দেওয়ার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা যারা এখানে যে লিস্টটা আছে অনেকেই এই লিস্টের মধ্যে কাজ করো না, অনেকেই কাজ করো, যারা যারা কাজ করো না অবশ্যই এই লিস্টটা চেক দিয়ে নিবা এবং এই লিস্টের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। ওই লিঙ্কের মধ্যে টাচ করলে তোমাদের এই লিস্টটা চলে আসবে। এখানে এক নম্বরে আছে হট কয়েন, দুই নম্বরে ট্যাপসপ, তিন নম্বরে মমোয়াই, চার নম্বরে গেমস, পাঁচ নম্বরে হচ্ছে শিট মাইনিং, ছয় নম্বরে মিমিফাই। এবং মিমিফাইয়ের যে কোডগুলো আছে সমস্ত কোড কিন্তু আমার টেলিগ্রামে আমি প্রমোট করে দিছি এবং প্রত্যেকটা আপডেট কিন্তু টেলিগ্রামে দেওয়া হয়। যারা টেলিগ্রামে অ্যাক্টিভ আসো এবং তারা কিন্তু এই কোডগুলো পাচ্ছ এবং সাথে সাথে কাজগুলো করতে পারতেছেন। ওকে, তো অবশ্যই টেলিগ্রামে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। এবং আজকে একটা নতুন আপনাদের কাছে টেলিগ্রাম মাইনিং শেয়ার করছি, এটা নিয়ে ভিডিও আসবে। তো এই যারা ভিডিওটা দেখতেছেন এই প্রজেক্টটা মিস করবেন না, কারণ এই প্রজেক্টটা ফিউচারে ভালো কিছু নিয়ে আসার সম্ভাবনা আছে, ঠিক আছে। কারণ এটা আমি ভালো করে রিসার্চ করে দেখছি যে প্রজেক্টটা ফিউচারে অনেক যদি ভালো করে তাহলে বিগ একটা প্রফিট হবে, আর ভালো না করলে আশা তো ছেড়ে দেওয়া লাগবে, এতটুকুই আর কি।
তো বন্ধুরা, ভিডিওটা শেষ করে দেবো। শেষ করে দেওয়ার আগে আর একটা রিকোয়েস্ট জানাবো, যারা যারা সিদ্রা কয়েন বাই সেল করেন এবং বাই সেল করতে চাচ্ছেন, যাদের টাকার প্রয়োজন আছে, অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। অবশ্যই যদি আপনি বাই সেল করতে চান সিদ্রা, নির্ভয়ে নিঃসন্দেহে আপনি সিদ্রা বাই সেল করতে পারেন। এবং প্রতিটা সিদ্রা আজকের রেটে প্রায় বাইশ টাকা করে চলতেছে। যদি আপনার আজকের রেট অনুযায়ী সেল দিতে পারেন তাহলে দেন, কোনো সমস্যা নাই। এবং রেটটা যেহেতু প্রতিনিয়ত কম বেশি হয়ে থাকে, তো অবশ্যই সেল দেওয়ার আগে রেটটা অবশ্যই আমার কাছ থেকে জেনে নেবেন। ওকে, তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হবে নেক্সট কোনো আর একটা ভিডিওতে।